আপনি যদি এটাকে কোনো একটা সাধারণ স্মার্ট ওয়াচ ভেবে থাকেন তাহলে আপনি ভুল করবেন। দেখেন, আমি এইটা দিয়ে কিন্তু ফেসবুক চালাতে পারছি, ইউটিউব চালাতে পারছি, নেট ব্রাউজিং করতে পারছি, এটা দিয়ে কিন্তু আমি কথা বলতে পারছি, পাশাপাশি এটা দিয়ে আমি ফ্রি ফায়ারের মতো গেমও প্লে করতে পারছি। এটা অবিশ্বাস্য, তাই না? বাট রিয়েলি যে এতে আপনি অ্যান্ড্রয়েড ফোনের প্রায় সকল সুযোগ সুবিধাই আপনি এতে পেয়ে যাবেন। অ্যাসিড আলট্রা মডেলের এই স্মার্ট ওয়াচটির দাম ধরা হয়েছে সাত হাজার টাকা। যদিও আপনারা এটি ফেমাস গ্যাজেট থেকে অনলি চার হাজার দুইশো নব্বই টাকায় কিনে নিতে পারেন। ফেমাস গ্যাজেটের শোরুম রয়েছে ঢাকার মাল্টিপ্ল্যান সেন্টারে। আপনি চাইলে দেখে শুনে গিয়ে তাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কিনে নিয়ে আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই স্মার্ট ওয়াচটি পেয়ে যেতে পারেন। ফেমাস গ্যাজেটের ফোন নাম্বার, শপ অ্যাড্রেস সহ বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা ফার্স্ট কমেন্টে থাকবে, আর পাশাপাশি আমি স্ক্রিনেও দেখাচ্ছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই স্মার্ট ওয়াচটি কিনে নিতে পারেন। এক নজরে দেখে নেই যে অ্যাসেট আলট্রার বক্সে কি কি প্রোভাইড করা হচ্ছে। বক্সটিকে ওপেন করে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটিকে। তারপরে দেখতে পাচ্ছি দুটি স্ট্রিপ, যার কালার দুটি ডিফারেন্স হলেও দুটি কিন্তু ডিজাইন অলমোস্ট সেম। তারপর দেখতে পাচ্ছি চার্জার কেবল, তারপর অ্যাজ ইউজুয়াল ইউজার ম্যানুয়াল থাকছে বক্স কন্টেন্টে। অ্যাসেট আলট্রার ডিজাইন দেখতে অনেকটাই অ্যাপেল ওয়াচের মতোই। স্মার্ট ওয়াচটি বেশ শক্তপোক্ত, যা আপনি হাতে নিলেই ফিল করতে পারবেন। বডির পাশাপাশি পাওয়ার বাটনটিও মেটালিক বিল্ডের তৈরি। স্মার্ট ওয়াচের বাম পাশে অরেঞ্জ কালারের যে ট্রে থাকছে সেখানে আপনি একটি ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন। আর তার পাশেই থাকছে একটি স্পিকার, যার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে, বিশেষ করে সাউন্ড ছিল বেশ লাউড। ডান পাশে থাকছে পাওয়ার বাটন, আর তার পাশেই অরেঞ্জ অ্যাকসেন্টের একটি ক্রাউন থাকছে। আর এই ক্রাউনটিকে ঘুরিয়ে আপনি আপ অ্যান্ড ডাউনের কাজ করতে পারবেন। আবার ক্রাউনে স্পেস করলে আপনি হোমে ব্যাক করতে পারবেন। ডান পাশ থেকে বাম পাশে সোয়াপ করলে আপনি সমস্ত অ্যাপসের দেখা পাবেন, আর উপর থেকে নিচে সোয়াপ করলে আপনি নোটিফিকেশন বারের দেখা পাবেন। ওয়াচের সাথে প্রোভাইড করা স্টেপ দুটির কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। বর্তমান ওয়েদারে আমি প্রায় টানা আট থেকে দশ ঘন্টা পরেছি, বাট এটা একদমই ঘামেনি। তবে গ্রীষ্মকালে কি অবস্থা হবে সেটা নিশ্চিত করে বলতে পারছি না। আর নিচের দিকে আপনি সকল সেন্সরের উপস্থিতি লক্ষ্য করবেন। নিচের দিকে থাকা চার্জিং পোর্টের ম্যাগনেটিক সিস্টেমটি আমার কাছে খুব একটা শক্তিশালী মনে হয়নি। অন্যান্য স্মার্ট ওয়াচের স্টেপ লাগানোর জন্য যেমন লক সিস্টেম থাকে, এখানে কিন্তু তেমনটি নেই। তবে লক ছাড়াই কিন্তু শক্তিশালীভাবে স্টেপগুলোকে আটকে রাখে। এর ওজন হচ্ছে মাত্র ছাপ্পান্ন গ্রাম। খুব বেশি ওজন না হওয়াতে দীর্ঘ সময় পরে থাকলেও আপনি খুব বেশি বাল্কি ফিল করবেন না। ডিসপ্লে সেকশনে এতে টু ইঞ্চির একটি আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার রেজুলেশন তিনশো বিশ বাই তিনশো ছিয়াশি পিক্সেল। ডিসপ্লের কালারগুলো বেশ ভালোভাবেই ফুটিয়ে তুলতে পারলেও রেজুলেশন কম হওয়াতে মাস্ট বি শার্পনেসের ঘাটতি লক্ষ্য করবেন। আমার মনে হয় ডিসপ্লে রেজুলেশনটা আরেকটু বেটার হলে কন্টেন্ট ওয়াচিংয়ে বেটার একটা এক্সপিরিয়েন্স পাওয়া যেত। আউটডোর ভিজিবিলিটি নিয়ে কিছুটা প্রবলেম ফেস করবেন, যা এই বাজেটের স্মার্ট ওয়াচের জন্য একটা কমন ব্যাপার বলতে পারেন। এর ফিচারের কথা বর্ণনা করতে গেলে বলতে হয় যে একটি স্মার্টফোনের প্রায় সকল সুযোগ সুবিধাই পাবেন এই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ থেকে। অর্থাৎ এখানে গুগল প্লে স্টোর আছে, যা দিয়ে আপনি চাইলে যে কোনো অ্যাপস ইনস্টল করে, অর্থাৎ ক্যাপাসিটি অনুযায়ী যে অ্যাপসগুলোকে ইনস্টল করা যায় সেগুলোকে ইনস্টল করে আপনি কিন্তু চালাতে পারবেন। এই স্মার্ট ওয়াচ থেকে আপনি সরাসরি কাউকে কল করতে পারবেন, প্লাস কারো আসা কল রিসিভ করতে পারবেন। এছাড়াও গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক বা অন্যান্য পপুলার অ্যাপসগুলো চালাতে পারবেন। আর আপনি চাইলে ফ্রি ফায়ারের মতো গেমও আপনি এখানে প্লে করতে পারবেন, যদিও এটা খুব একটা এনজয়েবল হবে না, বিশেষ করে ছোটো ডিসপ্লে হওয়ার কারণে, আর টাচ রেসপন্সও আপনি খুব একটা বেটার পাবেন না। সো সব মিলিয়ে ফ্রি ফায়ারটা আসলে খুব একটা এনজয়েবল হবে না, তারপর অন্যান্য অ্যাপসগুলো মোটামুটি ভালোভাবেই চালাতে পারবেন। এতে heart rate, body temperature, monitor meter স্টেপসের মতো অনেক সেন্সর পাবেন। যদিও এই বাজেটের স্মার্ট ওয়াচ থেকে একুরেসি নিয়ে খুব একটা প্রত্যাশা করিনি, এই স্মার্ট ওয়াচের ক্ষেত্রেও তেমনটাই ছিল। এতে ওয়ান জিবি র্যামের সাথে সিক্সটিন জিবি ইন্টারনাল স্টোরেজ থাকছে। অ্যান্ড্রয়েড এইট পয়েন্ট ওয়ানে রান করছে এই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটি। এর ইউআই ইন্টারফেস আমাকে খুব একটা হ্যাপি করতে না পারলেও কাজ চলে যাচ্ছিল ভালোভাবেই। এতে ছয়শো আশি এমএচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যাকে ফুল চার্জ করতে প্রায় দুই ঘন্টার কিছুটা বেশি সময় লাগে। নর্মাল ইউজে আপনি প্রায় এক থেকে দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ইউজের বিষয়টা আসলে ডিপেন্ডেবল যে আপনি আসলে কেমন ইউজ করছেন। যদি আপনি এটাকে হেভি ইউজ করেন, সারাদিন ফেসবুকিং, ইউটিউবিং বা হচ্ছে এই ধরনের কাজ আপনি করেন বা হচ্ছে কল রিসিভ করেন বা কথা বলেন, তাহলে হয়তো খুব বেশি ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন না। বাট আপনি যদি নর্মাল ইউজ করেন তাহলে আপনি এক থেকে প্রায় দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই পেয়ে যাবেন। এটি I P sixty seven waterproof rating দেখায় ঘাম বা পানির ছিটাফোঁটা থেকে সহজেই রক্ষা করবে। কানেক্টিভিটি হিসেবে এতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো। এই জিনিসটা আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগেনি, কারণ এখন যখন ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি চলছে, সো আমার মনে হয় যে লেটেস্ট ভার্সনটাই ব্যবহার করা উচিত ছিল। এতে আপনারা বিল্ট ইন গুগল অ্যাসিস্ট্যান্ট ফিচারটিও পেয়ে যাচ্ছেন। এই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটিতে অনেক কিছু বিল্ট ইন পেলেও এতে কিন্তু ক্যামেরা থাকছে না, যার ফলে এ দিয়ে আপনি কিন্তু সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন না। যাই হোক, এতক্ষণ এই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটির ভালো মন্দ সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনারা ডিসাইড করতে পারবেন যে এটি আপনার জন্য আসলে কতখানি পারফেক্ট বা এটি আসলে এই বাজেটের মধ্যে কেমন হচ্ছে, সেটাও চাইলে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।